ক্ষুদ্রান্তে উপস্থিত শোষণ উপযোগী এককটি হল অপশান বি ভিল্লি। হেপারিন তৈরি করে যকৃতের মাস্ট কোষ। ওআরএসের উপাদান সোডিয়াম বাইকার্বনেটের পরিমাণ two point five gram. H C L ক্ষরিত হয় যে কোষ থেকে সেটি হলো অক্সিন্টিক কোষ। পাঁচ নম্বর কোশ্চান, সাক্কাস এন্টেরিকাস হলো আন্ত্রিক রস। খাদ্যবস্তুর ক্যালোরি মূল্য মাপা হয় বোম ক্যালোরিমিটারে। ঘুমন্ত অবস্থায় বিএমআর হ্রাসের শতকরা হার ফাইভ পারসেন্ট। পরে কোশ্চান, একটি মিশ্র খাদ্য মাছ। ভ্রূণের নিউরাল টিউবের ডিফেক্ট হয় যদি মায়ের খাদ্যে ড্যাশের অভাব হয়। সঠিক অ্যান্সার ফলিক অ্যাসিড। শিশুর মানসিক বিকাশের জন্য যে খাদ্য উপাদানটি গর্ভবতী মায়ের খাদ্যে থাকা আবশ্যিক সেটি হলো আয়োডিন। মাতৃদুগ্ধে ব্যাকটেরিয়া ধ্বংসকারী উপাদানটি হলো লাইসোজাইম। ওজনগত পরিমাপ থেকে যে রোগটি বোঝা যায় সেটি হলো কোয়াশিওকোর। শিশুর বৃদ্ধির ব্যর্থতাকে বলা হয় এফটিটি, ফেলিওর টু থ্রিভ। অঙ্কুরিত ছোলায় যে ভিটামিন বৃদ্ধি পায় তা হলো ভিটামিন সি। টাইফয়েড একটি ড্যাশ ঘটিত অসুখ। টাইফয়েড হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত অসুখ, অপশান সি। গেঁটেবাত সৃষ্টিকারী প্রোটিনটির নাম হলো নিউক্লিওপ্রোটিন। খাদ্যের আত্মপচন ঘটে যার মাধ্যমে সেটি হলো উৎসেচক। লোহার শোষণ বৃদ্ধি করে vitamin C, option C answer. Goitrogenic উপাদান হলো বাঁধাকপি, অপশান বি। জাতীয় পুষ্টি সপ্তাহ পালিত হয় এক থেকে সাত সেপ্টেম্বর। দর্শন ও শ্রবণ উভয় মাধ্যমে শিক্ষাদানের উপায় হলো চলচ্চিত্র, অপশান বি। পরের পেজ দেখো, লাস্ট পেজ তোমাদের, এটা তিনশো সাত পেজের অ্যান্সার। পরের পেজ তোমাদের দেখো, নিউট্রিশনের পরের পেজ এটা। পোস্ট মানবদেহের পৌষ্টিক নালীর কোন অংশে পরিপাক হয় না? বৃহদন্ত্র। গ্লাইকোজেন উৎপাদনে মুখ্য ভূমি মুখ্য উৎপাদন হলো গ্লুকোজ। সাইট্রিক অ্যাসিড চক্রের প্রথম উৎপাদিত বস্তুটির নাম হলো সাইট্রিক অ্যাসিড। সাইট্রিক অ্যাসিড চক্র মানে তোমাদের ক্রেবস চক্র। ক্রেবস চক্রের প্রথম উৎপাদিত দ্রব্য হলো সাইট্রিক অ্যাসিড। পরে কোশ্চান, খাদ্য পরিপাকে সাহায্যকারী প্রোটিওলাইটিক উৎসেচক হলো পেপসিন। বোম ক্যালোরিমিটারে এক গ্রাম প্রোটিনের তাপন মূল্য five point five kilo calorie. প্রাপ্তবয়স্ক পুরুষের বিএমআর হলো প্রতি বর্গমিটার দেহতলে পুরুষের চল্লিশ কিলো ক্যালোরি, মহিলা বললে সাঁইত্রিশ কিলো ক্যালোরি। শিশুদের বিএমআর বয়স্কদের বিএমআর তুলনায় বেশি। গর্ভাবস্থায় তৃতীয় ট্রাইমেস্টারে ড্যাশ শতাংশ বিএমআর বৃদ্ধি পায়, বারো শতাংশ, অপশান সি। কোনটি হারি ওয়ারি অ্যান্ড কারি নামে পরিচিত? Peptic ulcer. আহারের বৃদ্ধি ইচ্ছা বৃদ্ধিজনিত সমস্যাকে পলিফাজিয়া বলে। বেশিরভাগ বেশিরভাগ ছত্রাক স্যাঁতস্যাঁতে জায়গায় ড্যাশ তাপমাত্রা বৃদ্ধি পায়, পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড, অপশান সি।
পাস্তুরাইজেশনে, আচ্ছা এটা এলটিএইচ হবে, L T H low temperature holding. L T H পদ্ধতিতে দুধকে ড্যাশ ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় উত্তপ্ত করতে হয়। সঠিক অ্যান্সার একশো পঁয়তাল্লিশ ডিগ্রি ফারেনহাইট। ক্রেবস চক্রের উৎপাদিত প্রথম বস্তু সাইট্রিক অ্যাসিড। দেখো আগে তোমাদের ছিল সাইট্রিক অ্যাসিড চক্রের প্রথম উৎপাদিত বস্তু, এটাই দিয়েছে ক্রেবস চক্রের প্রথম উৎপাদিত বস্তু। দুটোটি answer citric acid. B O double A নামক বিষাক্ত পদার্থটি ড্যাশের ডালে পাওয়া যায়, খেসারির ডালে। বিও ডবল এর ফুল ফর্ম তোমাদের খুবই important, beta oxyl amino alanine. ভেজাল সংক্রান্ত আইন প্রণয়ন করা হয় ড্যাশ সালে, উনিশশো চুয়ান্ন সালে। সাক্ষাৎকারের সময় মোট ড্যাশটি ধাপে তথ্য সংগ্রহ করতে হয়, দশটি ধাপে, অপশান বি। তারপরে দেখো রন্ধন শিক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো খাদ্যের পুষ্টিমূল্যের অপচয় রোধ। প্রোটিনের তাপন মূল্য কোষের বাইরে, কোষের বাইরে হলে five point five kilo calorie. পাকা কলার ক্যালোরি মূল্য, পাকা কলার ক্যালোরি মূল্য তোমাদের বইয়ে লেখা আছে একশো ছয় পয়েন্ট তিন কিলো ক্যালোরি, তো অপশানে কিছুই নেই, তোমরা এখানে একশো দশ কিলো ক্যালোরি করতে পারো। পঞ্চাশ গ্রাম ওজনের একটি ডিমের তাপন মূল্য পঁচাশি কিলো ক্যালোরি। আয়োডিন যে হরমোনের প্রয়োজনীয় উপাদান সে হলো থাইরক্সিন। এটাই তোমাদের লাস্ট কোশ্চেন পেপার ছিল, তোমাদের এমসিকিউগুলো সব কমপ্লিট হয়ে গেছে।